আসসালামু আলাইকুম। যারা New Zealand এ ফ্যামিলি মেম্বার সহকারে সেটেল হতে চান তাদের জন্য New Zealand এর স্ট্রেট টু রেসিডেন্স ভিসা প্রোগ্রামটা বেস্ট। এটা মূলত একটা জব অফার রিলেটেড প্রোগ্রাম। এটা ইন ডিমান্ড লিস্টের গ্রিন লিস্ট, গ্রিন লিস্টের মধ্যে টিয়ার ক্যাটাগরি ওয়ানের একটা প্রোগ্রাম। এই প্রোগ্রামে কিভাবে আবেদন করতে হয়, কোন কোন যোগ্যতা থাকতে হয়, কোন বিষয়গুলো একটু ইম্পর্টেন্ট, সেগুলো আমরা খুঁটিনাটি জানার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো নর্মালি তিন মাসের মধ্যেই এই ভিসা প্রোগ্রামের সকল কাজ কমপ্লিট হয়ে যায়। সর্বোচ্চ বয়স পঞ্চান্ন বছর পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন এই প্রোগ্রামে। যেহেতু এই প্রোগ্রামটি ইন ডিমান্ড জব ক্যাটাগরির, সো মোস্ট ইম্পর্টেন্ট পয়েন্ট হচ্ছে যে New Zealand এর অ্যাক্রিডিয়েটেড এমপ্লয়ার থেকে, অর্থাৎ সরকার কর্তৃক অনুমোদিত প্রতিষ্ঠান থেকে ফুল টাইম অথবা লং টাইম একটা জব অফার আপনার থাকতে হবে। এটা হচ্ছে মেইন কন্ডিশন। এই কন্ডিশনটা যখন আপনি ফিল আপ করবেন, আদার্স অপশনগুলো আপনি অটোমেটেড জেনে যাবেন। আর আপনি যেই কাজের উপর জব অফার পাবেন সেটা অবশ্যই টিয়ার ক্যাটাগরি গ্রিন লিস্ট ওয়ানে অন্তর্ভুক্ত থাকতে হবে, মাস্ট বি। এটা আপনি কিভাবে বুঝবেন? আপনাকে এই ওয়েবসাইটে আসতে হবে। এটা হচ্ছে গ্রিন লিস্ট রোল। আসলে গ্রিন লিস্টটা হচ্ছে দুইটা রোল, একটা হচ্ছে স্ট্রেট টু রেসিডেন্স একটা প্রোগ্রাম, রোল মানে প্রোগ্রাম ক্যাটাগরি, আর একটা হচ্ছে ওয়ার্ক টু রেসিডেন্স। সো আমরা কথা বলতেছি স্ট্রেট টু রেসিডেন্স প্রোগ্রাম নিয়ে। তো এখানে এসে আসলে আপনি যে কাজের উপর যেতে চাচ্ছেন ওই কাজটা কি এটার ইনক্লুডেড কিনা বা এই প্রোগ্রামের মধ্যে এটা রয়েছে কিনা সেটা ভেরিফাই করার জন্য প্রথমে আপনি ইন্ডাস্ট্রিটা দিবেন। ধরুন আপনি ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে রয়েছেন এবং আপনি একজন সিভিল ইঞ্জিনিয়ার, তাহলে আপনি সিভিল ইঞ্জিনিয়ার হিসেবে এই গ্রিন লিস্ট ওয়ানে যেতে পারবেন কিনা তা আমরা দেখব। তাহলে সার্চ অপশানে রেজাল্টটা চলে আসছে এবং এখানে একটা চেক মার্ক করব। এখানে দেখুন tier one role eligible for straight to residence, অর্থাৎ সিভিল ইঞ্জিনিয়ার হিসেবে আপনি সরাসরি এই প্রোগ্রামে আবেদন করতে পারবেন। আচ্ছা, আবেদন করতে গেলে কিছু বিষয় রয়েছে, যেমন মোস্ট ইম্পর্টেন্ট একটা পয়েন্ট হচ্ছে যে স্যালারি। আপনি যে একটা অ্যাক্রিডিয়েটেড এমপ্লয়ার থেকে জব অফার পাবেন এবং ওই জব অফারটা মিনিমাম এই স্যালারি হতে হবে কিন্তু, আদারওয়াইজ কিন্তু এটা ম্যাচ করবে না। অ্যাক্রিডিয়েটেড এমপ্লয়ার নিয়ে আমি জাস্ট একটু পরেই বলতেছি ইনশাল্লাহ। দেন আমরা যদি এখানে আসি most important point, green list requirement. আচ্ছা, রিকোয়ারমেন্টের জন্য কি করতে হবে আমাদেরকে? এ ওয়াশিংটন অ্যাক্রড অ্যাক্রেডিয়েটেড করতে হবে। যেমন এটা কি আমরা যদি একটু দেখি, যারা ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট তাদেরকে কিন্তু অ্যাসেসমেন্ট করতে হবে, তাদের সার্টিফিকেটগুলো তাদের সার্টিফিকেটগুলো অ্যাক্রেডিয়েটেড করতে হবে এই প্রতিষ্ঠান থেকে। সো এখানে কিন্তু তারা সেই বিষয়টা উল্লেখ করে দিয়েছে যে আপনাকে ক্রেডেনশিয়াল করতে হবে এবং তাদের যে কোয়ালিফিকেশান লেভেল রয়েছে সেই লেভেলে মাস্ট বি সেভেন হতে হবে, মাস্ট বি আপনার সার্টিফিকেট ক্রেডেনশিয়ালটা লেভেল সেভেন হতে হবে। পাশাপাশি আপনাকে আরেকটা রেজিস্ট্রেশন করতে হবে, তা হচ্ছে চার্টার্ড প্রফেশনাল ইঞ্জিনিয়ার। এই প্রতিষ্ঠান থেকে আপনার রেজিস্ট্রেশনটা কমপ্লিট করতে হবে, দেন আপনি এটার জন্য এলিজিবল হতে পারবেন। তাহলে আমরা যে বিষয়টা বুঝলাম তা হচ্ছে যে শুধুমাত্র জব অফার পেলে হবে না, আপনার স্যালারিটা ম্যাচ করতে হবে, পাশাপাশি আপনাকে আপনার সার্টিফিকেটগুলো ক্রেডেনশিয়াল করতে হবে, আপনার প্রফেশনটাকে আপনার রিলেটেড ইনস্টিটিউশন থেকে রেজিস্ট্রেশনটা কমপ্লিট করতে হবে। বোঝার স্বার্থে আমরা আরেকটা প্রোগ্রাম নিয়ে একটু দেখি, ডক্টর রিলেটেড দেখব। দেন এখান থেকে ধরুন আপনি নার্স, হ্যাঁ আপনি নার্স হিসেবে যেতে চাচ্ছেন, সার্চ করলাম, দেন আমরা এখানে চেক মার্কে যাব। তাহলে এখানে আসি, গ্রিন লিস্টের জন্য রিকোয়ারমেন্টটা কি, শুধুমাত্র আপনাকে নার্সিং কাউন্সিলে রেজিস্ট্রেশনটা কমপ্লিট করতে হবে। এখন আমরা জানবো accredited employer list. Accredited employer, employer মূলত হয় দুই রকম, একটা হচ্ছে রিকগনাইজ সিজনাল আর একটা হচ্ছে সাপ্লিমেন্টারি সিজনাল। সো আপনি এই ওয়েবসাইটে আসবেন, এখানে রয়েছে স্ট্রেট টু রেসিডেন্স ভিসা প্রোগ্রামটা ইনক্লুডেড। এক্ষেত্রে আপনি যেই কোম্পানিতে আবেদন করবেন বা যারা আপনাকে অফার লেটার দিতে চাচ্ছে তাদের কোম্পানিটাই আপনি এখানে সার্চ করতে পারেন। আপনি সার্চ করতে পারেন দুই রকমভাবে, কোম্পানির প্রথম তিনটা ডিজিট দিয়ে, ফার্স্ট থ্রি ক্যারেক্টার দিয়ে, অথবা কোম্পানির একটা তেরো নম্বরের ডিজিট, রেজিস্ট্রেশন ডিজিট রয়েছে, সেই ডিজিটটা এখানে সার্চ দিলে আপনি মূলত পেয়ে যাবেন। যেমন আমরা একটু দেখি, ধরুন আপনি সাপ্লিমেন্টারি সিজনাল এমপ্লয়ার থেকে একটা অফার লেটার পেয়েছেন। সো আমরা এখানে একটু নিচে যাব, নিচে গেলে অনেক ধরনের প্রতিষ্ঠান রয়েছে। আমরা জাস্ট এটা পড় এটা দেখব একটু, আমরা সাউথ, আমরা এটা একটু সার্চ করে দেখতেছি। আমরা কোম্পানির প্রথম তিনটা ক্যারেক্টার লিখবো, দেন সার্চ করব। সার্চ করলে এখানে অনেকগুলো পেয়ে যাব ওইটার উপরে। তো ধরুন আমরা দেখছিলাম কোনটা, সাউথ, মেবি এটা হতে পারে। সো এই এই যে একটা তেরো নাম্বার রয়েছে ডিজিট, এটা হচ্ছে একটা কোম্পানির রেজিস্ট্রেশন নাম্বার। সো আপনি ধরুন এখানে নাম্বারটা পেলেন, সার্চ করবেন, সরাসরি কোম্পানিটা চলে আসবে। আপনার কোম্পানিটা কিন্তু অ্যাক্রেডিয়েটেড, সো নো প্রবলেম। আপনি এই কোম্পানি থেকে একটা অফার লেটার পেলে আপনি এখানে অ্যাপ্লাই করতে পারবেন। আপনি বাংলাদেশ থেকে নিউজিল্যান্ডে এই প্রোগ্রামের মাধ্যমে যেতে চাচ্ছেন, তখন আপনি একদম জাস্ট সামারিটা কিভাবে পাবেন? আপনি এই ওয়েবসাইটে একটু নিচে যাবেন, নিচে যাওয়ার পর দেখতে পাবেন ন্যাশনালিটি, এখান থেকে আপনি বাংলাদেশ দিবেন। দেন এখান থেকে আপনি একজন বাংলাদেশে, আপনি মালয়েশিয়া থাকতে পারেন বা সৌদি আরব থাকতে পারেন, আপনি কোথা থেকে আবেদনটা কমপ্লিট করবেন, বাংলাদেশ থেকে। দেন আমরা ডিসপ্লেতে ক্লিক করব। ক্লিক করলে আমাদের মূলত কি কি ডকুমেন্ট লাগবে সব দেওয়া থাকবে। এক্ষেত্রে আমরা যদি এই যে নিচে যদি দেখি কি কি ডকুমেন্ট লাগবে, হেলথ রিলেটেড আমাদের সার্টিফিকেট লাগবে, এজ, রিলেশনশিপ, ইংলিশ প্রফিসিয়েন্সি, হ্যাঁ মোটামুটি সকল রকম ইনফরমেশন এখানে দেওয়া রয়েছে। সো এটা হচ্ছে একদম সামারি একটা পয়েন্ট। যেমন এটা হচ্ছে যে কি কি লাগবে, প্রসেস অ্যান্ড কস্ট অপশনটা এখানে দেওয়া রয়েছে, how to submit, condition, মানে সবগুলো এখানে ডিটেলস দেওয়া রয়েছে। সো নো প্রবলেম, আপনি এখানে সকল সামারি পেয়ে যাবেন। আমি লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো।